রব্বুল আলামিন সূরা হাক্কাকে বলেন, সূরাটার নাম কি? সূরা হাক্কা। সূরা হাক্কা খুলে দেখবেন শেষ পর্যায়ে রব্বুল আলামিন বলেন, মা আগনা আন্নি মালিয়া। আল্লাহু আকবার। তারা বলবে আজকে আমাদের সম্পদগুলো আমাদের কোনো উপকারে আসলো না। আল্লাহু আকবার। তারা বলবে আমাদের সম্পদগুলো, আমাদের ধনগুলো আজকে কিয়ামতের দিন কোনো উপকারে আসলো না। শুধু এই পর্যন্ত ক্ষান্ত থাকবে না, এই দুনিয়ার জমিনে যারা ক্ষমতাশীল ক্ষমতা দেখায়, ক্ষমতার উপর অপব্যয় করে, নির্যাতন করে, জুলুম করে, মানুষের উপর নির্যাতন করে, করে কিনা? আমার ভাইরা ক্ষমতার কথা কোরআন আইসি আইসি কিনা? ক্ষমতার কথা কোরআনে আসছে, আপনি কোরআন খুলে দেখেন, আপনি কোরআন পড়া জানেন না, এই জন্য আপনার কাছে প্যাস প্যাস একটু দ্বিধা দ্বন্দ্বে পড়েন যে কোরআনের মধ্যে ক্ষমতার কথা কি কিভাবে আসলো। রব্বুল আলামিন সূরা হাক্কাকে তার আয়াত পরে আয়াত কারিমার মধ্যে বলেন, হালাকা আন্নি সুলতানিয়া, আমাদের ক্ষমতা কি হালাক হয়ে গেল নাকি? আমাদের ক্ষমতাকে আজকে শেষ হইল নাকি? আল্লাহু আকবার। দেখেন দুনিয়ার জীবনে যারা ক্ষমতা পাইছে, অনেক পাওয়ার, সুপ্রিম পাওয়ার ক্ষমতা থাকার কারণে হ্যাঁ কেউ ভালো কাজ করে, কেউ খারাপ কাজ করে, এটা দুনিয়ার জীবনে এটা সম্ভব, কিন্তু কিয়ামতের দিন কি এটা সম্ভব? কথা বলেন, এটা সম্ভব? হালাকা আন্নি সুলতানিয়া, আমাদের ক্ষমতা কি হালাক হয়ে গেল নাকি? আমাদের ক্ষমতা কি শেষ হয়ে গেল নাকি? হ্যাঁ, তোমাদের ক্ষমতা শেষ হয়ে গেল, তোমাদের ক্ষমতা শেষ হয়ে গেল। আল্লাহ কি বলছে জানেন? খুযুহু ফাগুল্লু, ধরো এই লোকটাকে ধরো। কে বলছেন? খুযুহু ফাগুল্লু, এই লোকটাকে ধরো, এই লোকটাকে বেরি পড়াও। কি পড়াও? ডান্ডা বেরি পড়াও। পড়ায় না? এই দেখবেন আমরা আমাদের দেশের মধ্যে আলেমদেরকে ডান্ডা বেরি পড়াইয়া তারপরে জনগণের মাঝে দেখায় যে এরা হলো জঘন্য নিকৃষ্টতম কাজ করেছে, এদের কাছে দূরে থাকবা। ঠিক কিনা বলে ভাইরা? এরকম দেখায়, কিন্তু জেলখানা যাওয়ার আগে যে জনপ্রিয়তা ছিল, জেলখানা থেকে বের হওয়ার পর বাড়ছে না কমছে? সত্য কথা বলেন, বাড়ছে না কমছে? বাড়ছে আমার ভাইরা। তাহলে সুম্মাল জাহিমা সাল্লু খুযুহু ফাগুল্লু, এদেরকে ডান্ডা বেরি পড়াও। এই কথাটা কার? এদেরকে বেরি পড়াও। বেরি দ্বারা তোমরা পরে মানুষের মাস সামনে লাঞ্ছিত অপমানিত অপমানিত করছো, কিন্তু মনে রাখবি তোমাদেরকে ডান্ডা বেরি কিয়ামতের ময়দানে পড়ানো হবে। ঠিক কিনা বলে ভাইরা? সুম্মাল জাহিম সাল্লু, সুম্মাল জাহিম সাল্লু, নিক্ষেপ করো জাহান্নামে। কোথায়? বক্তব্য কার? ওয়াজ কার? সুম্মাল জাহিম সাল্লু, নিক্ষেপ করো জাহান্নামে। সুম্মা ফি সিলসিলাতিন যারউহা সাবউনা যিরাআন ফাসলুকু, যে তাদেরকে সত্তর গজ, সত্তর হাত শিকলের মধ্যে তাকে বান্ধ। কত হাত? সত্তর হাত। কথাটা এইভাবে পারছে দেখি, সত্তর হাত দিয়ে শিকলের মধ্যে এদেরকে বান্ধা হোক, এরপরে জাহান্নামে দেওয়া হোক। কোন জায়গায় দেওয়া হোক? কেন জানেন? ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ, আজিজিল হামিদ। যে তারা তারা আল্লাহ তাআলাকে বিশ্বাস পোষণ করতো না, তারা আল্লাহ তাআলাকে অবিশ্বাস করতো, স্বীকার করতো, বিশ্বাস করতো না। ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম, বিশ্বাস না করার কারণে শিকল দিয়ে বান্ধা হয়েছে, বেরি পরানো হয়েছে, জাহান্নামে নিক্ষেপ করা হয়েছে। কোন জায়গায় নিক্ষেপ করা হয়েছে? এই জন্য আমার ভাইরা, জাহান্নাম থেকে বাঁচতে চাই কিনা? বাঁচতে চাই কিনা? জাহান্নাম থেকে বাঁচতে হবে। এই সমাজের মধ্যে এই যে ওয়াজগুলো ভিডিও করা হচ্ছে বিভিন্ন প্রান্তে, ফেসবুকে, ইউটিউবে চলে যাবে। আমার ভাইরা, শুধু আপনাদের এই পর্যন্ত থাকবে না, সীমাবদ্ধ নয়। এই সমাজের মধ্যে যাদের উপরে হজ ফরজ হয়েছে, নিয়াত করুন আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে হজ করার জন্য তৌফিক দান করুন, বলেন আমিন। নামাজ পড়া যেরকম ফরজ, হজ করা এরকম ফরজ। আমার ভাইরা, সম্পদ দেওয়ার মালিক আল্লাহ। সম্পদ দেওয়ার মালিক কে? আর সম্পদ ছিনানোর মালিক আল্লাহ তাআলা। এমন একটি রোগ দিতে পারেন, ব্রেনের মধ্যে টিউমার দিতে পারেন, ব্লাডের মধ্যে ব্লাডের মধ্যে ক্যান্সার, ক্যান্সারের জার্ফ ঢুকিয়ে দিতে পারেন। সারাটা জীবন সারাটা জীবন যদি টাকা খরচ করেন কিন্তু রোগ ভালো হবে না, এরকম করতে পারেন আল্লাহ আল্লাহ তাআলা। সারাটা জীবন টাকা খরচ করবেন, রোগ ভালো হবে না। আমরা অনেক সময় দেখতে পাই বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছে কিন্তু রোগ ভালো হবে না, সারা জীবন যদি চিকিৎসাও করে। এরকম আপনাকে আমাকে আল্লাহ তাআলা করেছেন। এই জন্য সময় থাকতে আল্লাহর হুকুম মানা, ঠিক কিনা বলেন ভাইরা? এই জন্য রব্বুল আলামিন, এই জন্য ইসলামের স্তম্ভ কয়টি? সবাই বলেন কয়টি? কালেমা, নামাজ, যাকাত, রোজা, হজ। আমরা জানতাম কালেমা, নামাজ, রোজা, হজ, যাকাত। পাঁচ নাম্বারে যায় আপনার হজকে, যাকাতকে ফালাইতাম, কিন্তু তিন নম্বরে হলো যাকাত, চার নম্বরে হলো রোজা, পাঁচ নম্বরে হলো হজ। আমার ভাইরা, এই জন্য আমি শুনেছি যারা হজ করেছে তারা বলেছে, হুজুর বারবার মন চায় সোনার মদিনায়।